Baba bor ene de।
তোর বাবাকে বলিস যে পাকা পেঁপে একটু কম খা।
আমার পুরো হাতটা পুড়ে গেল ভগবান। আমার হাতটা পুরো পুড়ে গেল। ও দেখো আমার পুরো হাত পুড়ে গেছে।
আরে পুড়লো কি করে?
এই যে আছে না মাথা মোটা বেগুন, ও চা রাখার জন্য শুধু এই টেবিলটাই পেয়েছিল। আমি তো আমার মোবাইলটা শুধু নিচ্ছিলাম, আমার হাতটা।
আরো কর বাড়ির কাজ। আরে মা, যেটা তোর কাজ নয় সেটা যখন করতে যাবি তখন ভুল তো করবি। দেখা দেখা কি হয়েছে হাতে।
দিদি, ঠান্ডা জলে হাত ডোবা, তোর জ্বালাটা কমবে।
চুপ চুপ, তুই একদম চুপ কর পচা পেঁপে। দেখ কতটা পুড়ে গেছে। ও মাই ভগবান, জাসমিনের আবার টেনশন।
দিদি, আমি সত্যিই জানতাম না তুই ঘুমের মধ্যে চায়ের মধ্যে হাত ডুবিয়ে দিবি।
হ্যাঁ, তুই কি করে জানবি? এদিকে আয় একটু, আয় না, আয়, হাতটা দে। এইবারে তুই বুঝতে পারবি, আর এত ভালো করে বুঝতে পারবি না যে তিন জন্ম ভুলতে পারবি না। চল।
আরে আরে কি করছিস? আরে আরে কি করছিস?
দিদি, কি করছিস?
ওকে ছেড়ে দে।
দিদা,
আরে করিস না, ছেড়ে দে, ছেড়ে দে ওকে।
দিদি ছাড়। দিদি, কি হচ্ছে কি?
বুঝতে পেরেছিস এবার? মনে থাকবে তো?
কি যে করিস না তুই, কেউ এরকম করে নাকি? বেচারি মেয়েটা তোর জন্য ভালোবেসে চা জল খাবার নিয়ে এলো, আর তুই ওকে গন্ডগোল করে ফেলেছে। ওর মাথায় বুদ্ধি আছে নাকি? তুই একটু তোর মতন ওকে গড়ে নে না।
দিদা, এই কুমড়োটাকে না আপেল বানাতে পারবো না। এই কুমড়োটা সবসময় কুমড়োর মতনই থেকে যাবে। আর ব্রেকফাস্টে চানা নিয়ে এসেছে। ও মাই ভগবান, তুলে নিয়ে যাও এই পচাটাকে। দিদা, চানা ঘোড়ারা খায়, ঘোড়ারা, আমি খাবো না।
চুপ কর। আরে একটা দিন খেলে তোর মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? তুই না একদম কৌশল্যার মতন হয়েছিস, সব সময় মাথা গরম। নিজের বোনের সাথে কেউ এরকম করে নাকি? তোর মাসির মেয়ে ও।
হ্যাঁ হ্যাঁ, মাসিরই তো মেয়ে, কিন্তু হয়েছে তো ওর পাগল বাবার মতো।
দিদি প্লিজ বাবাকে নিয়ে এরকম কথা বলিস না প্লিজ।
কেন বলবো না, সায়েন্টিস্ট নাকি তোর বাবা? এক থাপ্পড় মারবো না, তুই সারা জীবন এটা ভুলতে পারবি না, বুঝেছিস? চল চল, যা এখান থেকে। আরে বেরো এখান থেকে, বেরো।
দাঁড়া মা, দাঁড়া, আমি তোর জন্য ওষুধ আনছি। হাতটা দে। যা যা মা, তুই বাবাকে গিয়ে জল খাবার দে। দে, তোকে একটু ওষুধ লাগিয়ে দি।
করলা কোথাকার।
আরে মা, তুই এত বড় বাড়িতে জন্মেছিস, রূপ করে রূপকুমারীর মতো দেখতে তোকে। আরে যখন কারোর ওপর রাগ দেখাস বা গালাগালি দিস তখন এইসব সবজির নাম কেন নিস বলতো মা? আরে ইংরাজিতে চিৎকার চেঁচামেচি করে।
জানি না কেন দিদা, রেগে গেলে আমার সবজির নামই মনে পড়ে।
কেন বেরোবে না? একে তো আমি মানুষ করেছি তাই না? এত বছর ধরে আমি তো সবজিই বেচেছি, তাই আমার কর্মের ছায়া তো ওর উপর পড়বেই।
এই আর এর বাবা মিলে পাগল করে দিচ্ছে আমায়।
আরে ভাই, আরে তোর টিন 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 কেন ঠিক হচ্ছে না রে? হ্যাঁ, এতক্ষণ ধরে চেষ্টা করছি ভাই, আর কষ্ট দিস না, ঠিক হয়ে যা। কি যে হলো।
বাবা,
হ্যাঁ,
বাবা,
আরে বা, কি ব্যাপার, আমার ঝুনঝুনি চলে এসেছে। হ্যাঁ, আরে ভাই, আবার তোকে ঝুনঝুনি বললাম, তোর নামটা নষ্ট করি না আমি, সরি রে। রিমঝিম, রিমঝিম এসে গেছে, এবার ঠিক আছে তো?
কোনো ব্যাপার না বাবা, তুমি আমাকে আদর করে ঝুনঝুনিও বলতে পারো। আর এমনিতেও এই নামটা মায়ের সঙ্গে অনেক মিল আছে, তাই না? নাও জুস খেয়ে নাও, এই নাও।
আবার জুস, আগে ব্রেকফাস্ট করে নিই না। হ্যাঁ, ব্রেকফাস্টে কি বানিয়েছিস?
বাবা, আমি টিফিনও নিয়ে আসবো, কিন্তু তুমি আগে জুস খেয়ে নাও।
আরে কি ব্যাপার, চানা? আরে কি বলবো, চানা খেতে হেভি লাগে। এটা খুব ভালো জিনিস, চানা রোজ খাওয়া উচিত। আরে জুস টুস খেয়ে কিচ্ছু হবে না, এগুলো খেতে হয়, বুঝেছিস? হুম, খুব ভালো। নুনটা একটু বেশি হয়ে গেছে, বাকি সব ঠিক। আচ্ছা শোন, আমি না তোর বিনা একদম ঠিক করে দিয়েছি, পারফেক্ট। দেখ কেমন টাং টাং টাং, কি ভালো বাজছে জানিস। সুর এক চুলো এদিক ওদিক হয়নি। আমি না আগে সেতার, বিনা, গিটার সব নিজে হাতেই বানাতাম।
আমি না মুরলির জন্য একটা সেতার বানিয়েছিলাম, আর এটুকু তো ছোট একটা ভালো সুন্দর একটা সেতার না বেহানের জন্য বানিয়েছিলাম। বেহান যখন ছোট ছিল না, ভারতী কই?
ছোট মা সকাল 6টার সময় পুজো দিতে গেছে।
অত সকালে কেন মন্দিরে গেল? 12, আজ 12 তারিখ, সেই জন্যই ওখানে গেছে,
বাবা, ছোট মা আজকের দিনে প্রত্যেক বছর খালি পায়ে মন্দিরে কেন যায়?
ভগবানের কাছে জবাব চাইতে গেছে। ও আসলে এরকম কি ভুল করলো যে ভগবান ওকে এত বড় শাস্তি দিল? কিন্তু ভারতী তো কখনো কারোর ক্ষতি করেনি, তাহলে কেন? ভগবানকে এর উত্তর তো দিতেই হবে। কোথাও ভগবান নিজেই ভুল করে বসেনি তো আবার?
ভগবান, আজ থেকে 20 বছর আগে আমাদের পরিবারের সাথে আপনি এরকম অন্যায় কেন করেছিলেন? এখনো যদি ভাবি না তো আমার বুকে না খুবই জোরে ব্যথা অনুভব করতে থাকি, আমি শ্বাসও ঠিক করে নিতে পারি না। আপনি আমাদের পরিবারের আনন্দ কেন ছিনিয়ে নিয়েছেন ভগবান?
বাবা, বাবা, আজকের দিনে এমন কি হয়েছিল এই বাড়িতে? বাবা প্লিজ বলো না। তুমি ছোট মা, বাবা কি হয়েছিল?
যদি তোকে বলতে পারতাম রিমঝিম, ভারতী আমাকে না করেছে, তাই আমি নিজের সাথেও এই বিষয়ে কোনো কথা বলি না। যদি ভারতীকে আমি না কথা দিতাম তাহলে রোজ জোরে জোরে কেঁদে কেঁদে আমার মনের ভেতরের কষ্টটা বের করতাম। কি করে কি করে আমাদের খুশি ছিনিয়ে নিল ওই বাজে বাজে ভগবান আমাদের থেকে।
আজকে আমার তোর সব হিসেব শেষ।
এখন তো শুধু গুলিটা তোর সন্তানের কানের পাশ দিয়ে গেছে। যদি আর এক পাও এগোস তাহলে এক্ষুনি এক্ষুনি ওকে মেরে ফেলবো আমি। চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাক, বুঝলি? কেউ এক পাও এগোবে না। পেছনে পেছনে সরো, পেছনে।
মুরলী বাবু,
মুরলি, তোর সন্তান এবার শেষ।
ডম্বুদা,
বিহান, মুরলী বাবু, মুরলী বাবু,
সবাইকে অ্যারেস্ট করো আর নিয়ে চলো।
কেউ ডক্টরকে ডেকে আনো।
না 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 ভারতী, আমার সময় হয়ে এসেছে, আমি বাঁচব না।
না, আপনি একদম ঠিক হয়ে যাবেন মুরলী বাবু, আপনার কিচ্ছু হবে না। আমাদের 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 দুজনকে মিলে বিহানকে মানুষ করতে হবে না।
না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি আর বাঁচব না। না মা, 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 আমি আর বাঁচব না মা, মা।
একদম চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না।
ভারতী, তোমার বিহান, আমি এবার বিহানের রূপ নিয়ে তোমার কোলে ফিরে আসবো। কথা দাও আমাকে যে তুমি বিহানকে ভালো করে মানুষ করবে, ওকে তুমি ভালোবাসবে,
না মুরলী বাবু, বাবার ভালোবাসা আপনার থেকেই পাবে।
ওর খেয়াল রেখো।
মুরলীবাবু, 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 কথা বলুন। মা বাবা, ওনাকে বলো না কথা বলতে। মুরলীবাবু, মুরলীবাবু, বিহান আমাদের দেখছে, আপনাকে তো উঠতেই হবে মুরলীবাবু। মুরলীবাবু।